আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ লবু মিয়া।
এই দোকানের মালিক কি আপনি?
জি, আমি এই 2016 থেকে।
কতদিন ধরে ব্যবসা করেন? 2016 থেকে। তো আপনি কি এই এলাকার বাসিন্দা?
হ্যাঁ, এই এলাকার বাসিন্দা।
আপনার কত নং ওয়ার্ড?
আমার ৮ নং ওয়ার্ড।
৮ নং। আচ্ছা, আপনাদের এই যে নদীর পাশে যে দোকানপাট, আমি দেখতেছি যে অনেক দোকানপাট, আসলে বর্ষাকালে কি এই দোকানপাট ডুবে যায়?
হ্যাঁ জি, খুব কষ্টকর ব্যবসাটা করতে আমাদের।
যখন বর্ষাকাল আসে এই দোকানপাট নিয়ে আপনারা কি করেন বা কোথায় যান?
এই এন থেকে টান বাজারে যাই, টান বাজারে গেলে হবে খুব ক্ষতি হয় আমাদের। একবার বাঙ্গা নেচে নামা, আবার উপরে ওঠা, আমাদের
তো এটা অনেক ঝুঁকিপূর্ণ বলে মনে করেন না?
পুরাটাই ঝুঁকিপূর্ণ।
এটার জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে কি বা কোনো স্থানীয় নেতাকর্মী বা স্থানীয় যারা চেয়ারম্যান রয়েছে বা এমপি রয়েছে বা মেম্বার রয়েছে বা উপজেলা চেয়ারম্যান রয়েছে, তারা কোনো পদক্ষেপ নিচ্ছে বা তাদের কাছে আপনারা কোনো রিপোর্ট জানিয়েছেন?
না, এই বিষয়ে কোনো রিপোর্ট জানায় না, এই বিষয়ে কোনো পদক্ষেপ নিতেছে না, নিতেছে নদী ভাঙ্গনের জন্য। তো নদী ভাঙ্গনি হইলে তো আমাদের আবার এই হবে, 6 মাস এনো ব্যবসা, আবার 6 মাস এনো ব্যবসা, আমাদের ব্যবসার জন্য কোনো ইয়ে হইতেছে না, মানে নদী ভাঙ্গনের জন্য একটা পদ্ধতি নিতেছে।
নদী ভাঙ্গা যদি বন্ধ করতে পারে আপনাদের জন্য কি ভালো হবে না?
হ্যাঁ অবশ্যই, আমাদের জন্য তো সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, আপনাদের যে ইউনিয়ন চেয়ারম্যান আছে মোহাম্মদ আলী সাহেব, উনি কি এলাকায় হেঁটে হেঁটে বা আপনাদের খোঁজখবর রাখে কিনা বা এই যে এই মানুষের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করে কিনা,
হ্যাঁ, এমনি দায়িত্ব যতটুকু পারে এতটুকু সব পুরাটাই করে।
আপনাদের খোঁজখবর রাখে?
হ্যাঁ অবশ্যই, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু খোঁজ করলে এইলার যতদূর পারে এতটুকু পারে করে।
তো আপনার এই যে এখান থেকে উপরে চলে যান, 6 মাস তো এখানে থাকেন, 6 মাস ওখানে থাকার পরে দে আর বাকি 6 মাস উপরে করতে হয়, সেজন্য আপনার কি কি লোকসান হতে পারে এটা একটু বলেন।
আমাদের মানে ঠিক মতন ফিটিং করে দোকানপাট করতে পারি না। এই দেখো জ্বর তো না আসলে অনেক সময় দোকানপাট ভাঙ্গে অনেক মাল টাল সইরা জায়গা, তারপরে ফিটিং দোকানদারি করতে অনেক কিছু ইয়ে আছে, একবার ভাঙ্গা যায় একবার আসি।
এই যে এইদিকে যে যোগাযোগ ব্যবস্থা, একটা মেন রোড যদি হয় আপনাদের এটা এই মানে যদি মেন রোড হয় আপনাদের কাছে এটা কেমন দৃশ্যকর হবে?
ভাই, আমাদের যদি বাসা নিয়ে একটা রাস্তা হয় তো আমাদের আর এই আমাদের এই ৯ নম্বর ওয়ার্ডে আর এই আমরা নিকলি তার মাঝে আর কোনো আপত্তি মনে নাই, মানুষের অনেক খুশি।
রোড হইলে আপনারা অনেক খুশি,
এই যাতায়াতের কারণে আমাদের ব্যবসা বাণিজ্য সময় হয়।
সমস্যা হয় যে দোকানের যে মাল সামান এগুলাকে আপনারা নিজেরা নিয়ে আসেন না দিয়ে যান?
এই কিছু আমাদের নিয়ে আসতে হয়, ক্যারিং খরচ হয়, তখন এই জনগণের থেকে আমরা একটু বেশি নিতে হয়।
থেকে নিয়ে আসেন? কই থেকে নিয়ে আসেন?
এই কিশোরগঞ্জ থেকে আনতে হয়, ভৈরব থেকে আনতে হয়। যদি রাস্তার যাতায়াত হইতো তো আমাদের জন্য অনেক সেভে মাল দিতে পারতাম পাবলিকটা, জনগণরা।